সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর দেখো আমি আজকে তো সারাদিন দেখো সকালে থেকে উঠে থেকেই মেঘলা আকাশ। আর এখন দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমার এই জানালা দিয়ে এই যে কুমড়ো গাছ। তো কুমড়ো গাছটা দেখো কত বড়, মানে কত বড় নয়, চারিদিকে কতটা হয়েছে দেখো। তোমাদেরকে দাঁড়াও একটু জুম করে দেখাচ্ছি কত কুমড়ো ধরবে, পুরো মানে এর মধ্যে ভর্তি, ঘরের মাথার উপরে চালের মধ্যে যেটা বলে। কুমড়ো যখন ধরবে তখনও তোমাদের সাথে শেয়ার করব। এখন অনেক ফুল এসেছে কুমড়ো ফুল, পুরো সকালে দেখলাম ইয়ে হয়েছিল, সব ফুটেছিল, আর এখন সব একটু রোদ্রে সব মুজে গেছে। তো চলো আমি ভিডিওটা স্টার্ট করলাম, আর চলো কাজগুলো করি, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। বন্ধুরা সবজিগুলো ধুয়ে নিলাম, ছাদের থেকে এলাম, এসে পরে সবজিগুলো ধুয়ে চলো দেখি কি সব করা যায়। পটল আর বরবটি আলু, চলো কেটে নিই, দেখি কি করব, খুঁজে পাচ্ছি না। মাছ আসেনি, সকালে এসেছিল চিংড়ি মাছ আর তেলাপিয়া নাকি, হ্যাঁ ওগুলো তো খায় না। আর চিংড়ি মাছ দেখি দেখি মাছের।
আর পার্সে কুড়িটা আসা, ভালো পার্সে আছে একদম টাটকা।
আচ্ছা,
আর চিংড়ি পঁচিশটা আসা হবে।
bhola চিংড়ি
চিংড়ি পার্সে bhola টাটকা পার্সে, একদম টাটকা খান পার্সে।
বলতে বলতে মাছ চলে এলো। এই পার্সেটা কত বললেন?
কুড়িটা আসা, কুড়িটা আসা।
বন্ধুরা দেখো বলতে বলতে এই যে মাছের কথা বলতে বলতে আবার মাছ চলে এসেছে, দৌড়ে গেলাম মাছ নিয়ে এলাম এটা। আর মাছগুলো বেশ পার্সে, এগুলোই চাইছিলাম আজকে, অনেকদিন খাওয়া হয়নি bhola মাছটা। তো এই যে ছোট, একটু ছোট ছোট সাইজের, কিন্তু বেশ এখানে এরকমই পাওয়া যায়, মানে বাজারে গেলে বড় বড় অনেক রকম মাছ পাওয়া যায়। আর এখানে পার্সে পার্শে bhola আর চিংড়িও নিয়েছি। এই দেখো bhola নিলাম, পার্শে নিলাম আর চিংড়ি। বলছিলাম যে পাওয়া যাচ্ছে না মা মাছ সকালে চিংড়ি মাছ বললাম খাবো না, কিন্তু চিংড়ি চিংড়ি মাছ একটুখানি নিলাম ওই পটলের সাথে করার জন্য, পটল চিংড়ি বানাবো সেই জন্য খুব কম করে নিয়েছি। চিংড়ি টাকা সব লেগে গেছে কেন। তাহলে চলো, কাজ তো বেড়ে গেলো, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। সবজি কাটবো আজকে, bhola মাছটা করব আর চিংড়ি মাছ পটল দিয়ে। তো চলো তোমাদের চলো মাছগুলো ধুয়ে নিই আর সবজিগুলো কেটে নিই। বন্ধুরা এই মাছ ধোয়া হলো, মাছ কেটে পরিষ্কার করে ধোয়া, আর পটল আর আলু কাটলাম। বাপরে যা টাইম লাগলো না ধুতে, প্রচুর টাইম লেগে গেল ধুতে মাছগুলো পরিষ্কার করতে। এই যে bhola mach, পার্শে মাছ সব কিছু ধুয়ে রাখলাম ফ্রিজে পরিষ্কার করে, আর একেবারে বসেই সব কিছু ধুয়ে নিলাম। ওই জন্য মানে আর করতে হবে না, এরপর পর পর তিন তিন দিন তো হবে এই মাছগুলো আমার, তিন থেকে চার দিনও হয়ে যেতে পারে। দেখা যাক কীভাবে খাচ্ছি। আজ দেখি কি কি বানাবো। তো পটল চিংড়ি তো অবশ্যই বানাবো। এই যে চিংড়ি মাছ কম করে নিয়েছিলাম, পটল চিংড়ি হবে। আর bhola mach করি না পার্শে মাছ করি, পরে আসছি তোমাদের কাছে, মানে স্নান টান সেরে আরেকবার স্নান করে নিয়ে, এতগুলো মাছ ধোয়া হলো তো, তো পরিষ্কার হয়ে তারপরে আসছি। আর আমার আজ ব্লগ বানানো নেই, এই ব্লগ দিতে হবে, আজ বানাবো ব্লগ। আর যতদূর পর্যন্ত হয় তোমাদের রাত্রি পর্যন্ত দিতে পারবো না, কিন্তু সন্ধ্যে ছটা পর্যন্ত যতটা হয় আমার ব্লগ বানানো, তো সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। আজের ব্লগ বানিয়ে এডিট করে আজই শেয়ার করব। আজ হচ্ছে আজ হচ্ছে শনিবার আর আগস্টের দশ তারিখ। তো চলো ঝটপট তাহলে রান্না বান্না করি, এডিট করতে হবে, প্রচুর কাজ, মানে বলবো কি আর, সব সব করতে হবে আর পারতেই হবে, মেয়েরা কি না পারে। তো চলো আমি ফিরে আসছি তোমাদের কাছে। বন্ধুরা চলো ব্রেকফাস্ট করে নিই। আজ টিফিনে আম, কলা আর চিড়ে। চলো।
হ্যালো বন্ধুরা, আমি সব রেডি হয়ে ব্রেকফাস্ট করলাম, স্নান সেরে, আর তারপরে এসেছি কিচেনে। চলো এরপর রান্নাটা শুরু করি। তাহলে এখন পটল চিংড়ি বানাবো আর bhola mach বানাবো। তো চলো, bhola macher ranna দেখলাম, গতকাল দেখেছি শ্রাবণীস কিচেনে bhola macher ভুনা করেছিল খুব কম মশলাতে আর খুব কম তেল দিয়ে। তাহলে আমি সেইভাবেই চেষ্টা করব। চলো bhola macher ভুনা করতে চেষ্টা করবো। রান্নাটা শুরু করি। এখন আমি ভাত বসিয়ে দিই আর পটল চিংড়ি বসিয়ে দিই। ভাতটা আগে বসিয়ে দিই। ভাত বসিয়ে দিয়ে একদিকে পটল চিংড়ি বানাবো। আর আর মেঘলা মেঘলা ওয়েদারটা বেশ সুন্দর ওয়েদার করে আছে, বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি কিন্তু মেঘলা মেঘলা বেশ ওয়েদার। সকালে ছাদে গেলাম, সব জামা কাপড়গুলো নিয়ে এলাম শুকনো। পটল চিংড়ি চল ধুয়ে পরে কেটেছি, পটলগুলো বসিয়ে দিই। রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছিল, bhola macher ভুনা বেশ ভালো লেগেছে দেখে। ওই জন্য আমি আজকে সকাল সকাল নিয়েছি bhola mach. তো এই আমি যেগুলো নিয়েছি সেগুলো ছোট সাইজ অনেক, আর ওনার ছিল শ্রাবণীস কিচেনে ছিল বড় বড় সাইজের, এখানে ছোট সাইজ এসছে, ওটাই আমি নিয়েছি। চলো নুন হলুদ মাখিয়ে নিই। এই যে ছোট ছোট সাইজের bhola, মাছগুলো ভেজে তুলে রাখলাম। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর তারপরে কেটে রেখেছি পেঁয়াজগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি।
দেখো আকাশের অবস্থা, প্রচন্ড মেঘ করে আছে, মনে হচ্ছে এই বৃষ্টি ঝাঁকে ঝাঁকে এলো। আর মেঘের আওয়াজ হচ্ছে, মেঘের গর্জন শোনা যাচ্ছে, কিন্তু কোনো বৃষ্টি হচ্ছে না, ওই রকমই। এই দেখো, শুনতে পাচ্ছ কি? মাছের মশলাটা কষা হচ্ছে, একটু ঢাকা দিয়ে করছি, কম তেল দিয়ে করছি তো ওই জন্য। আর এই রিসেন্টলি দেখলাম আরেকটি blog, Banashree, Banashree varieties blog. তো ওনার ওই বোন রান্না করেছে চিংড়ি মাছ একসাথে সব মিক্স করে সবজি দিয়ে, চিংড়ি মাছ তার সাথে কুমড়ো, বেগুন, আলু। তো বেশ সবজিটা বেশ সুন্দর হয়েছে, ভালো হয়েছে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে দিলে মানে চিংড়ি মাছ একটু দিয়ে দিলে বেশ গন্ধটা বের হয়, ভালো লাগে। আর অনুশ্রী, অনুশ্রী হোমের কথাগুলো শুনতে খুব ভালো লাগে। দেখো ব্লগগুলো দেখি তো খুব ভালো লাগে, সবার ব্লগ দেখতে, সবারই ব্লগ দেখতে ভালো, সবারই ব্লগগুলো দেখতে ভালো লাগে। আমিও সবার ব্লগ দেখি, আমার ব্লগে এসে কমেন্ট করে, আমার ব্লগগুলো সবার দেখে। এরপর বন্ধুরা মাছগুলো দিয়ে দিচ্ছি, ঝোল ফুটে উঠেছে। আমি এখানে টমেটো পেস্ট করে দিয়েছি। মাছ আগে করে নিলাম, এরপর পটল চিংড়ি বসাবো। মমস কিচেন, তো উনি ও দেখলাম তালের বড়া বানিয়েছে, বেশ সুন্দর হয়েছে। রূপার্স ওয়ার্ল্ড, ও ওনারও ওই বোনেরও ব্লগ দেখি আমি, খুব ভালো লাগে। তারপরে ইয়ে আরেকজন আছেন healthy and tasty food more, তো অনেক সুন্দর সুন্দর ওখানে ভ্যারাইটিস খাবারগুলো মানে রেসিপিগুলো দেখি, বেশ ভালো লাগে। একটু ওই দিদি ভাইয়ের, দিদি ভাই বলছি, দিদি ভাই না হলে বোন হবে, ওই দিদি ভাইয়ের মা রান্নাগুলো করে বেশ সুন্দর, ভালো ভালো। তারপরে দাদা ভাইয়ের যে রান্নাগুলো করে ওগুলোও ভালো লাগে, বেশ সুন্দর, একটু অন্যরকম রান্নাগুলো হয়।
তো চলো রান্না করতে করতে তোমাদের সাথে মানে আমার বন্ধুদের কথা সবসময় মনে পড়ে, কেননা ব্লগগুলো সবসময় দেখি তো, সেই জন্য সবাই আমাকে এত ভালোবাসা দাও, তো খুব ভালো লাগে। আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি আর দিয়ে দেবো, ভালোবাসা দিয়ে যাই। চলো তাহলে বন্ধুরা খাবার বেড়ে নিতে আসছি, লাঞ্চ করব। এই যে ভাত আর bhola macher তরকারি, আর হয়েছে পটল চিংড়ি। পটল চিংড়ি অনেকটাই করেছি, এটা হাফ রেখে দেবো রাত্রে রুটি খাওয়ার জন্য, আর এখন খাবো। তো চলো, চিংড়ি মাছগুলো ছোট সাইজও ছিল, একটু কম পরিমাণে ছিল। তো চলো এরপর আমরা খেয়ে নিই। বন্ধুরা চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর রাত্রেবেলা, রাত্রেবেলার জন্য তো এ রেখে দিলাম, পটল, পটল চিংড়ি যেটা বানিয়েছিলাম সেটা হাফ রেখে দিয়েছি, আর রুটি বানাবো, ব্যাস। তরকারি তো থেকে গেল, তাহলে আর কোনো ঝামেলা নেই। আর রাত্রেবেলায় বেশি কিছু করতেই ইচ্ছে করে না, তো রুটি বানাবো আর পটলের তরকারি দিয়ে হয়ে যাবে, তাহলে আর কি। আর আমাকে এখন এডিট করতে হবে, আর ব্লগটা তোমরা এখনই রিসেন্ট দেখতে পারবে। আমি তো সন্ধেবেলা, আমি তো সন্ধে সাতটা, ওই সাতটার মধ্যেই জাস্ট ব্লগটা দিয়ে আমি ব্লগ আপলোড করি, তো তোমরা দেখতে পাবে আজই, আজকের ব্লগ আজকেই দেখতে পাবে। আমি এক্ষুনি খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে এডিট করবো, থাম্বনেল টামনেল সব ঠিকঠাক করে আর তোমাদেরকে ব্লগটা দেবো। তোমরা দেখো বন্ধুরা, সবাই জানি সবাই দেখো, খুব ভালো লাগে। সবাই এইভাবে অনেক ভালোবাসা দিয়ে যাও, আমি তোমাদের ভালোবাসা দিয়ে যাচ্ছি আর দিয়ে যাবো। ঠিক আছে, তাহলে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলকে, সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে পরের ব্লগে। টাটা বন্ধুরা।